এই খেলায় ফিরবার জন্য, এবং কেন নয়, তাদেরকে যে ফিরতেই হবে। দেখা যাক শেষ পর্যন্ত। কিছুটা অবহেলা রাজারহাট ইউনিয়নের একজনের খেলোয়াড় আইসি ভূমিকায় খেলতে চেয়েছিলেন, কিন্তু ততক্ষণে দখল করে নিয়েছে বল। আক্রমণে যাওয়ার চেষ্টা, 10 নম্বর সামনে বাড়িয়েছেন ডিবক্সের ভিতরে, দুর্বল কিক, গোলরক্ষক সঞ্জয় ফ্রি স্টাইলে বলটি ধরে নিলেন, লুফে নিলেন, সামনে বাড়িয়েছেন। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, মধ্যমাঠে ভুল পাস পেয়েছেন বল নিয়ন্ত্রণে।
সেখান থেকে আবারও রাজারহাট, রাজারহাট থেকে রাজারহাট হাওয়ায় ভাসিয়ে রয়েছেন। একজন খেলোয়াড় সেখানে আছেন, কিছুটা কর্দমাক্ত মাঠ, নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা বিদ্যানন্দ, বিদ্যানন্দ থেকে বিদ্যানন্দ, বিদ্যানন্দ থেকে বিদ্যানন্দ ক্লিয়ার করলেন। রাজারহাটের খেলোয়াড় আছেন, হেড দিয়েছেন, সেখান থেকে আবারও বিদ্যানন্দ, বিদ্যানন্দ থেকে রাজারহাট, দু দলের কিন্তু খেলা একদম জমে উঠেছে। বলতে না বলতে আবারও এগিয়ে দেওয়ার চেষ্টা, দক্ষ পরিচালকের কড়াবাসীর হুচাল, অবৈধভাবে বাধা দেওয়ার কারণে ফাউল, ফলে সাবধান করে দিলেন দক্ষ পরিচালক জনাব রেজাউল করিম রেজা। বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে রেফারির উপরে উন্নত প্রশিক্ষণ প্রাপ্ত রেফারি জনাব রেজাউল করিম রেজা, পরিচালক আরসিসি কম্পিউটার সেন্টার রাজারহাট।
কোনোভাবেই যেন ফাঁকি দেওয়া সম্ভব নয় রেফারির সেই চোখে, এবং কেন নয়, ফাইনাল বলে কথা। 17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাজারহাট ইউনিয়নের 2-0-তে এগিয়ে তারা। বিপদ সীমানায় ডিবক্সে সেন্টার হেড করেছে সেখানে রক্ষণভাগের একজন খেলোয়াড় বিদ্যানন্দ ইউনিয়নের। বর্তমানে বল কাউন্টার অ্যাটাকে বিদ্যানন্দ, সুযোগ তৈরি হয়েছে তাদের জন্য, সুযোগ ধরে রাখতে পারলেন না। মধ্যমাঠ থেকে সেই 15 প্রথম গোলদাতা ডান প্রান্ত দিয়ে সামনে বাড়িয়েছেন, তার নিয়ন্ত্রণে বল, দেখা যাক খুঁজছেন কাকে দিবেন, 17 নম্বরকে।
রাজারহাটের পায়ে বল,
বিপদ সীমানায় কিক ফুটিয়ে পড়েছে বাপায় কিক।
গোলকিপার রাকিব ছিলেন প্রস্তুত। দেখা যাক, বলতে না বলতে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কি করবে সেটি দেখার অপেক্ষা। এগিয়ে যাচ্ছে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আলতোভাবে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে এবং বিপদ হলে হতেও পারে, কিন্তু না, রক্ষণভাগের খেলোয়াড় বলকে ক্লিয়ার করে দিলেন, বল চলে গেল মাঠের বাহিরে। সম্ভবত কি কর্নার হয়েছে। আমরা এই মুহূর্তে আমাদের সহকারী রেফারি গোপন চন্দ্র রায় জানালেন যে বল গোল লাইন অতিক্রম করার কারণে কর্নার কিক এই মুহূর্তে লাভ করেছে বিদ্যানন্দ। এটি কিন্তু বিদ্যানন্দের জন্য সুবর্ণ সুযোগ হলে হতেও পারে। যদি বিদ্যানন্দ এই সুযোগে একটি গোল দিতে পারে তাহলে কিন্তু এক ধাপ এগিয়ে যাবে তারা সমতার জন্য, কিন্তু না, সেই জায়গা থেকে এগিয়ে দেওয়ার চেষ্টা করছে, কি করবেন, আলতোভাবে বাড়িয়েছেন।
বিদ্যানন্দ ইউনিয়ন সুযোগ তৈরি হচ্ছে, কিন্তু সুযোগকে তারা কিন্তু এই হাফ চান্স গুলোকে কিন্তু ফুল চান্সে পরিণত করতে পারছেন না, এবং এটি যদি তারা করতে না পারে খেলায় কিন্তু এখনো সম্ভাবনা রয়েছে। একাই ছুটে সুন্দর কারিশমেটিক ফুটবল রাজারহাট ইউনিয়নের। রাজারহাট 2, বিদ্যানন্দ 0।
রাজারহাট ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান যারা মোহাম্মদ এনামুল হক স্বস্তির হাসি হাসছেন, পাশে দাঁড়িয়ে তিনি স্বস্তির হাসি হাসছেন। কিছুটা টেনশনে ছিলেন, তিনটি গোল দিয়ে তিনি এখন স্বস্তির হাসি হাসছেন। অপরদিকে বিদ্যানন্দ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব তাজুল ইসলাম ভাইয়ের মুখে কিছুটা হতাশার ছাপ দেখা যাচ্ছে, কিন্তু লড়াইয়ের মাঝে আমরা প্রতিদ্বন্দ্বী হলেও দিন শেষে আমরা রাজারহাটবাসী। এই শ্রেষ্ঠ খেলোয়াড়দের নিয়েই আমাদের রাজারহাট উপজেলা দলকে গঠন করতে হবে, যারা রাজারহাট উপজেলার পক্ষে জেলা পর্যায়ে পারফর্ম করবে। বলতে না বলতেই
প্রথম এবং তৃতীয় গোলদাতা এই 15 নম্বর আজকে আলো ছড়িয়েছেন প্রতিভাবান।